প্রধানমন্ত্রী শেখ হাসিনা বন্যার শঙ্কায় আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। এছাড়া একজন প্রকল্প পরিচালককে একটি প্রকল্পের দায়িত্ব দিতে বলেছেন প্রধানমন্ত্রী। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় এসব নির্দেশনা দেন তিনি। সভা শেষে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর নির্দেশনা তুলে ধরেন পরিকল্পনা মন্ত্রী। সভায় প্রায় ৫,৫০০ কোটি টাকা ব্যয়ে ১১টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে নতুন অর্থবছরে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের প্রথম সভা অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী এবং একনেক চেয়ারপারসন শেখ হাসিনা সভায় সভাপতিত্ব করেন। সভায় প্রধানমন্ত্রী আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগস্ট মাসে বন্যা হওয়ার শঙ্কা জানিয়ে সংশ্লিষ্ট বিভাগ এবং কর্মকর্তাদের আগে থেকেই প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়েছেন। উন্নয়ন কাজ দ্রুত এবং সুষ্ঠুভাবে শেষ করতে একজন প্রকল্প পরিচালককে একটির বেশি প্রকল্পের দায়িত্ব না দিতে বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর এসব অনুশাসনের কথা জানিয়েছেন পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালাম।
বন্যা প্রোন কান্ট্রি আমরা, তো সেটার জন্য তিনি আমাদের সবাইকে বলেছেন প্রস্তুত থাকতে। খোদা না করেন যদি বন্যা হয়েই যায় তাহলে আমরা যেন তার প্রস্তুত নিতে যত সময় কাজ করতে পারি। পরিচালক, প্রকল্প পরিচালক তাদের নিয়োগ নিয়ন্ত্রণে প্রশিক্ষণে জোর দিতে বলেছেন এবং একজন পিডিকে যেন একটার বেশি প্রকল্প না দেওয়া হয় সেদিকেও লক্ষ্য রাখতে বলেছেন।
পরিকল্পনা মন্ত্রী জানান, প্রধানমন্ত্রী ঢাকার আশেপাশে ফাঁকা জমিতে যেখানে ফসল হয় সেখানে প্রকল্প গ্রহণ না করতে বলেছেন।
এই এলাকায় কৃষিকাজ আস্তে আস্তে কমেই যাচ্ছে, শহর এখনো হয় নাই কিন্তু তার আগেই কৃষিকাজ কমে যাচ্ছে। এটার উপর উনি জোর দিতে বলেছেন যে কৃষিকাজ যেন ব্যাহত না হয়।
এছাড়া প্রধানমন্ত্রী বিদায়ী অর্থবছরের শেষ সময়ে যেসব প্রকল্পে অর্থ বরাদ্দ দেয়া হয়েছে তার হিসেব খতিয়ে দেখার নির্দেশনা দিয়েছেন বলেও জানান পরিকল্পনা মন্ত্রী। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।